যেহেতু তার মুখে দাড়ি আছে, তিনি একটু মানে হুজুর টাইপের লোক, তো চাইলে কিন্তু তাকে জামাত ইসলাম বলে কিন্তু চালিয়ে দেওয়া যায়। দর্শক, বিএনপি ছাত্রদলের সাবেক সভাপতি আসলে গ্রেপ্তার হয়েছে বা কট খাইছে। তিনি মূলত ট্যাঙ্কির ভিতরে লুকিয়েছিলেন, ঠিক আছে। তো দেখেন তার সামনে কত প্রকার সরঞ্জাম রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ সরঞ্জাম রয়েছে। তিনি এইগুলো দিয়ে তিনি কিন্তু কাজকর্ম করে থাকেন। তো আমি বলবো যে যেহেতু তার মুখে দাড়ি আছে, তিনি একটু মানে হুজুর টাইপের লোক, তো চাইলে কিন্তু তাকে জামাত ইসলাম বলে কিন্তু চালিয়ে দেওয়া যায়, ঠিক না? তো দর্শক শ্রোতা, মজা করলাম। কেন বললাম, অনেকেই কিন্তু বা বিএনপি নেতা বা অন্যান্য দলের লোকরা কিন্তু যদি এরকম কট খায় বা এরকম উল্টাপাল্টা কাজ করা বা যখন ধরা পড়ে, যদি সে লোকটার মুখে দাড়ি থাকে বা টুপি থাকে, পাঞ্জি বাজায় পড়ে, তাহলে কিন্তু অনেকেই বলে যে ইনি জামাত ইসলাম। জামাত ইসলাম বলে কিন্তু অনেকেই মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায় জামাত ইসলামের দলের দল নিয়ে, ঠিক আছে। এজন্য কিন্তু বললাম কথাটা। তো দর্শক, ইনি কিভাবে তিনি ধরা খাইলেন বা কি তার পরিচয়টা বা তিনি কিভাবে কি হলো, আমি কিন্তু আপনাকে মানে একটা নিউজ পোর্টাল থেকে আপনাকে পড়ে শোনাবো। আপনারা যদি একটু কন্টিনিউ করেন তাহলে কিন্তু সব বিষয়টা আপনারা জানতে পারবেন, ঠিক আছে। আমি একটু আপনাদের পড়ে শোনাবো। সেখানে লেখা আছে যে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেওয়া এনামুল হক মোল্লা অস্ত্রসহ আটক। হ্যাঁ, তো আমরা আসলে আরো পড়বো, আসলে মূল মানে বিস্তারিত আমি আসলে পড়বো। লেখা আছে যে গাজীপুর তিন আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়া ঘোষণা দেওয়া এনামুল হক মোল্লা, মানে আটচল্লিশ বছর বয়স, অস্ত্রসহ আটক করেছে যৌথ বাহিনী। একই সঙ্গে তার ছয় সহযোগীকেও আটক করা হয়েছে। বুধবার দিবাগত রাত আড়াইটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত শ্রীপুর উপজেলা বরকুল গ্রামে এনামুলের বাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। হ্যাঁ, এনামুল হক মোল্লা শ্রীপুর উপজেলা বরমী ইউনিয়নের বরকুল গ্রামের প্রয়াত আব্দুল আহাদের ছেলে। তিনি বরমী ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও সৌদি আরবের মক্কা মিসফালা শাখা বিএনপি সভাপতি। বিএনপি দলীয় মনোনয়ন চেয়েছিলেন এনামুল হক। পোস্টার ও ব্যানারে পুরো এলাকা ছেয়ে ফেলেন। শেষ পর্যন্ত তিনি মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে ঘোষণা দেন, ঠিক আছে। স্থানীয়রা জানান, একাধিক মামলা থাকার কারণে দু হাজার সতেরো সালে নাম পরিবর্তন করে সৌদি আরবে পাড়ি জমান এনামুল হক মোল্লা। ভিসা ও পাসপোর্টে তার নাম আবদুল্লাহ আল মামুন। দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর সৌদি আরব থেকে তিনি দেশে ফেরেন। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনী এনামুল হক মোল্লার বাড়িতে অভিযান চালায়। সেখান থেকে তাকে আটক করা হয়। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে বরমী ইউনিয়নের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তার ছয় সহযোগীকে আটক করে যৌথ বাহিনী। আটকরা হলেন শওকত মীর, জাহিদুল ইসলাম, মোস্তফা কামাল, সিদ্দিকুর রহমান, বুলবুল ও তোফাজ্জল। ওসি বলেন, তাদের কাছ থেকে দুটি পিস্তল, তিনটি ম্যাগাজিন, চার রাউন্ড গুলি, চারটি ওয়াকি টকি, চারটি ব্যাটন, দুটি ইলেকট্রিক শক মেশিন, একটি হামার নেল গান ও একটি ছুরি উদ্ধার করা হয়। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। ঘটনা প্রসঙ্গে এনামুল হক মোল্লার ছোট ভাই আশরাফুল মোল্লা বলেন, গাজীপুর তিন আসনে স্বতন্ত্র এমপি প্রার্থী হওয়ার ঘোষণা এনামুল হক মোল্লাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। হ্যাঁ, এ বিষয়ে বিএনপি নির্বাহী কমিটি সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু বলেন, এনামুল হক মোল্লা চিহ্নিত সন্ত্রাসী। সন্ত্রাসী কার্যকলাপের জন্য দু হাজার এক সালে বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়। হ্যাঁ, সন্ত্রাসী কর্মকাণ্ড করে দেশ থেকে পালিয়েছিলেন তিনি। দর্শক, বিএনপির এই নেতা সম্পর্কে কিন্তু আমি আপনাকে যথেষ্ট পরিমাণে একটা নিউজ দেওয়ার চেষ্টা করলাম। আমি সমকাল নিউজ পোর্টাল থেকে পড়ে আপনাদেরকে শোনালাম।
আপনারা চাইলে সমকাল যে নিউজ পোর্টালটা আছে ওখানে একটু চেক করলে আপনারা কিন্তু এই বিষয়ে জানতে পারবেন, বা আপনারা ইউটিউবে সার্চ করলে কিন্তু অনেক ভিডিও আপনারা পাবেন এই বিষয়ে। তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা এই বিষয়ে কি মন্তব্য করতে চান, আপনাদের সুন্দর মন্তব্য কিন্তু আমি আমার কমেন্ট বক্সে আশা করতেছি। তো ঠিক আছে, আসেন আমরা ভিডিওটি এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।